আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি আজকের নতুন রেসিপিতে। আজকের রেসিপিতে থাকছে মাছের ভিন্নধর্মী দুইটি রেসিপি। কিভাবে আপনারা নদীর মাছ দিয়ে এই দুই ধরনের রেসিপি তৈরি করতে পারবেন তার সমস্ত কিছু আজকের এই একটা ভিডিওতেই থাকছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি।
প্রথমে একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি এবং ফুটন্ত গরম পানিতে আমি লতিগুলোকে এইভাবে ছিলে পরিষ্কার করে সেটা দিয়ে দিয়েছি। এখানে লতিটাকে ভাপিয়ে নেওয়ার সময় আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়া ব্যবহার করেছি, এতে করে লতির কালারটা আর কালচে হয়ে যাবে না এবং লতিটা দেখতেও আগের মতোই সজীব থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে লতিটাকে তিন থেকে চার মিনিটের জন্য ভাপিয়ে নিব। খুব বেশি সময় ধরে ভাপাতে যাবেন না, এতে করে কিন্তু লতিটা বেশি নরম হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন লতিতে বলক চলে এসেছে। আমি আর খুব বেশি সময় লতিটাকে জাল করব না। এই পর্যায়ে আমি লতিটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন চলে যাচ্ছি রান্নার মূল প্রসেসে। প্রথমেই আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এই রান্নাটা সয়াবিন তেলেও করতে পারেন। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। লতি রান্না করার সময় আমি যেহেতু এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ মরিচ। আমি এখানে কাঁচা পাকা দুটো মরিচই ব্যবহার করেছি, তবে কেউ চাইলে এখানে সম্পূর্ণ রান্নাটা গুঁড়া মরিচ দিয়েও করতে পারে। এখন আমি পেঁয়াজ আর মরিচটাকে হালকা ভেজে নিয়ে এখানে ব্যবহার করব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আমি এখানে টু টিস্পুন লবণ ব্যবহার করেছি। আরও দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণ রসুন বাটা এবং হাফ টিস্পুন পরিমাণ জিরা বাটা। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। প্রপারলি মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন লাল মরিচের গুঁড়াটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং অপেক্ষা করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে মশলাটা কষে আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট মাছ। আমি এখানে খোসল্লা মাছ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। আমাদের এইখানে এই মাছটাকে খোসল্লা মাছ বলা হয়, তবে কার কার অঞ্চলে এই মাছটাকে কোন কোন নামে ডাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি কিছুটা পানি দিয়ে অপেক্ষা করব মাছটা প্রপারলি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
আর হ্যাঁ, পরবর্তীতে আপনারা এই চ্যানেলে কোন রেসিপিটি দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমি সেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে মাছটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি। চার পাঁচ মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন এক্সট্রা যে পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লতি। এই পর্যায়ে লতিটাকে মাছ এবং মশলার সঙ্গে খুব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আর এই লতিতে ক্যালসিয়াম অক্সালাইট থাকার কারণে লতি খেতে গলা চুলকায়। আর এই গলা চুলকানোর অসুবিধা থেকে পরিত্রাণ পেতে আপনাদেরকে বেশ কিছু নিয়ম শিখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা যে কাজটি করতে পারেন সেটি হলো লতাকে সামান্য গরম পানিতে ভাপিয়ে নিলে কিন্তু লতা খেতে গেলে পরবর্তীতে আর গলা ধরে না। অথবা লতি রান্না করার সময় রসুন ব্যবহার করলেও কিন্তু গলা চুলকানোটা অনেকটাই কমে আসে। আর সর্বশেষ যে মোক্ষম টিপসটি রয়েছে সেটি হলো লতি রান্না করার সময় আপনারা চাইলে কিছুটা লেবুর রস অথবা যে কোনো টক ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু লতি রান্না করার পর আর একদমই গলা চুলকাবে না। লতি রান্না করার সময় অনেকেই লতিটাকে সফট করার জন্য এক্সট্রা পানি ব্যবহার করেন, তবে আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ রান্নাটাই তেলে করার চেষ্টা করেছি। এক্সট্রা পানি ব্যবহারের ফলে লতি খেতে গেলে পরবর্তীতে গলা চুলকায়, তাই আপনারাও চেষ্টা করবেন লতি রান্নার ক্ষেত্রে কোনো রকম পানি ব্যবহার না করতে। দেখতেই পাচ্ছেন আমি লতিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর লতিটা যেহেতু একটু ভাপানোই ছিল তাই লতিটা রান্না হতেও খুব বেশি বেগ পেতে হয়নি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
এখন চলে যাচ্ছি দ্বিতীয় রান্নায়। আর এই রান্নাটা কিন্তু নোয়াখালীর সবচেয়ে বিখ্যাত একটি রেসিপি। আর রেসিপিটি থাকছে morich khola. morich khola আসলে কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা রান্না করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন
চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আজকের morich khola করার জন্য আমি নদীর ছোট মাছগুলি বেশি ইউজ করেছি। এখানে পাঁচ থেকে ছয় রকমের নদীর মাছ রয়েছে। কিছুটা শিং মাছ, বেশ কয়েকটা চিংড়ি মাছ, আরও নিয়েছি বেশ কয়েকটা গোচই মাছ, নিয়েছি বেশ কয়েকটি পাবদা মাছ, বেলে মাছ এবং নদীর ছোট মাছ। আজকের morich khola তৈরি করার জন্য আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো হলো আস্ত বেশ কিছুটা রসুন, পেঁয়াজ, নিয়েছি রসুনের পেস্ট আর বেশ কয়েকটি কাঁচামরিচ। এখন আমি একটি বাটিতে মাছগুলো ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিব সমস্ত মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি আস্ত রসুন, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুনের পেস্ট। আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি বেশ কয়েকটি পেঁয়াজ কেটে নিয়েছি। আসলে আপনারা মরিচ খোলা কতটুকু করতে চাচ্ছেন সেই অনুপাতে পেঁয়াজটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক স্পুন ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মাছের সঙ্গে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নেবেন, এতে করে মরিচ খোলার টেস্টটা আরও ভালো আসে। যারা ঝাল খেতে একদমই পছন্দ করেন না তারাও এই মরিচ খোলার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। মরিচ খোলাতে ঝালের পরিমাণটা বেশি দিলেই এর টেস্টটা পাওয়া যায়। আমি বেশ কিছুটা সময় ধরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। মরিচ খোলা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটি কড়াই। সেই কড়াইয়ের নিচের অংশে আমি বেশ কিছুটা পাতা বিছিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় ছয় থেকে সাতটি পাতা এইভাবে আস্তে আস্তে করে বিছিয়ে দিয়েছি। আমি পাতাগুলো গরম পানিতে ডুবিয়ে রেখেছিলাম, এতে করে পাতাগুলো নরম হয়ে যায় এবং পাতাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে না। আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি পাতাগুলো ঠিক কিভাবে ব্যবহার করেছি। এরপর আমি পাতাগুলোর ওপরে মাছটা খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। আমি এখানে মরিচ খোলা তৈরি করার জন্য কুমড়ার পাতাটি ব্যবহার করেছি, তবে কেউ চাইলে এখানে কলা পাতা অথবা ফয়েল পেপার অথবা লাউ পাতাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি মাছগুলোর উপরের অংশটা এরকম পাতা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। অনেকেই অনেকভাবে এই মরিচ খোলার রেসিপিটি তৈরি করে থাকেন, তবে আমার মতে এইভাবে মরিচ খোলার রেসিপিটি তৈরি করে একবার দেখতে পারেন। আশা করি কোনো রকমের ঝামেলা ছাড়াই মরিচ খোলাটি রেডি হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। আমি প্রায় তিন চার মিনিট রান্না করার পর আপনারা হয়তো উপরের অংশটা দেখেই বুঝতে পারছেন উপরের পাতার অংশগুলো অনেকটা সবুজ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মরিচ খোলাটি রেডি হয়ে যায়। এরই মধ্যে আমি মরিচ খোলাটা একবার উল্টে দিয়েছি, যার কারণে উপরের পাতার অংশটা নিচের দিকে চলে গিয়েছে।
এই পর্যায়ে আমি আরও পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিব, তাহলেই আমার মরিচ খোলাটি রেডি হয়ে যাবে। এই মরিচ খোলার রেসিপিতে অনেকে টমেটো ইউজ করেন,
তবে আজকে আমি কোনো রকমের মশলার ঝামেলা ছাড়া মরিচ খোলা তৈরি করে দেখিয়েছি। এখন চলে যাব পরিবেশন করতে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।